বহরমপুর থেকে রেজিনগর যাওয়ার পথে টোটো লরির সংঘর্ষ। রবিবার মুর্শিদাবাদের মরাদিঘির ভাঙা সাঁকো মোড়ে একটি সিমেন্ট বোঝাই লরি একটি টোটোর পেছনে ধাক্কা মারে। টোটো লরির সংঘর্ষে গুরুতর আহত হয় দুইজন। স্থানীয়দের তৎপরতায় তাদের বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বেলডাঙ্গা থানার পুলিশ। ঘটনাস্থল থেকে ঘাতক লরিটিকে আটক করেছে বেলডাঙ্গা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
টোটো লরির সংঘর্ষে গুরুতর আহত দুইজন। রবিবার মুর্শিদাবাদের বহরমপুর থেকে রেজিনগর যাওয়ার পথে মরাদিঘির ভাঙা সাঁকোর মোড়ে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, একটি সিমেন্ট বোঝাই লরি একটি টোটোর পেছনে ধাক্কা মারে। তড়িঘড়ি স্থানীয়দের তৎপরতায় আহতদের বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। আহতদের মধ্যে একজন পুরুষ ও একজন মহিলা ছিলেন। তাদের বাড়ি কাপাসডাঙ্গায়। পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে আসে বেলডাঙ্গা থানার পুলিশ। ঘাতক লরিটিকে আটক করে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, ছেতিয়ানি থেকে দাদপুর পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তার বেহাল দশা। সেই কারণেই প্রায় দুর্ঘটনা হতেই থাকে। রাস্তা সারানোর জন্য জোরালো দাবি জানালো স্থানীয় বাসিন্দারা।
বেলডাঙ্গা থেকে আপনার একটা এই জালসা হচ্ছিলো, টোটো আসছিল, টোটোয় প্যাসেঞ্জার ছিল দুটো তিনটে।
হুম।
এটা পিছনে রাস্তা খারাপের জন্য দশ ছ চাকা একটা ট্রাক আসছিলো, ট্রাকটাই ধাক্কা মেরে টোটোটা পাল্টিয়ে যায়। লোক দুটো খাম হয়ে গেছে, অনেক দুজন খাম হয়ে গেছে।
কজন খাম হয়েছে?
বেলডাঙ্গা হসপিটালে পাঠানো হয়েছে ওদেরকে। হ্যাঁ হ্যাঁ, রাস্তা খারাপের কারণে মানে ডেলি একটা দুটো তিনটে করে অ্যাক্সিডেন্ট হয় এখানে।
প্রায় হয়।
বাড়ি বাড়ি কাপাসডাঙ্গা, এটাই শুনলাম।
কোথায় বাড়ি?
দুজন ছিল, দুজনের বাড়ি কাপাসডাঙ্গা, একটা মহিলা একটা পুরুষ।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।